ভালো ভালো মাছ এই পাশে একের মাল, খালি দাম কম, খালি দাম কম।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার সাতাশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি, সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পহেলা মুহররম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছা অন্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। যে পাশে পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ একশো আশি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি।
দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, একশো আশি টাকা কেজি। তেলাপিয়া ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
তেলাপিয়া ছোটো সাইজ এগুলো একশো আশি ধরা যাবে, এগুলো দুইশো।
একশো আশি টাকা কেজি। একটু বড় সাইজের এটা, বড় সাইজের এটা দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই যে পাশে গিলাস কাপ আছে কত করে পাচ্ছেন?
গ্লাস তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা কেজি,
ভাই রুইর ওজন আছে কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, চারশো তিরিশ টাকা কেজি। এপাশে যে সিলভার আছে বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
সিলভার দুশো বিশ টাকা কেজি,
সিলভার দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
তিন কেজি আড়াই কেজি।
তিন কেজি, আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর মির্গের পোনা
মির্গে ফোন আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। এই পাশে বড় সাইজের পাঙাশ আছে ভাই, পাঙাশ দুইশো টাকা কেজি।
পাঙাশ দুইশো টাকা কেজি ভাই,
পাঙাশ ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে আমেরিকান আছে কত করে বেচছেন আজকে? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? দুই কেজি করে ওজন আছে, দুইশো টাকা কেজি। এপাশে যে রুর পোনা আছে ছোট সাইজের, এগুলো কত পাচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন ভাই আজকে? বড় সাইজ তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই যে পাশে পোনা মাছ আছে, মির্গের পোনা, রুর পোনা, এগুলো একশো আশি। ভাই ভালো আছেন? ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে? সিলভার একশো ষাট টাকা কেজি। আর এই বড় সাইজের বাটা, বড় সাইজের বাটা চকচকে দুইশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, সিলভার ছোট সাইজ কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা কেজি। এপাশে রুই মির্গের পোনা রয়েছে, এপাশে এগুলো কত করে পাচ্ছেন?
আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর এই যে কালোবাউস, কালোবাউস তিনশো টাকা কেজি।
তাহলে তিনশো টাকা কেজি,
এই পাশে পোনা মাছ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি। মাছের মাছ আর বেশি ভাই,
দুইশো টাকা কেজি। আর এই যে পাশে পাঙাশ, পাঙাশ একশো ষাট টাকা কেজি।
পাঁচ একশো ষাট।
ভালো আছে গো?
ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে ইলিশ কত করে পাচ্ছ?
কাকা ইলিশ আটশো টাকা কেজি কাকা।
আটশো টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এই চারটে পাঁচটায়।
চারটা পাঁচটা কেজি, আটশো টাকা কেজি। আর রুই পোনা ছোট সাইজ
ছোট সাইজ রুই প্রায় দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। আর বড় সাইজের এটা কত পাচ্ছেন?
বড় সাইজের রুই দুই কেজি সাইজ দেড় কেজি দুই কেজি,
দেড় কেজি দুই কেজি সাইজ। কত করে পাচ্ছেন কাকা?
ওটা তিনশো কুড়ি টাকা রাখা যাবে।
বড় সাইজের রুই তিনশো কুড়ি টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
পাঙাশ কত করে পাচ্ছ?
পাঙাশ হইলে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
তিন কেজি করে ওজন।
তিন কেজি করে ওজন, একশো আশি টাকা কেজি। আর পাশে রুইর কোনো ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছে?
এটা হইলো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি।
তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি,
ওজন আছে কতটুকু কাকা তেলাপিয়ার?
এক কেজি করে ওজন।
এক কেজি করে ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর পাশে পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছ?
ওই একই দাম একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছি।
কাকা এই যে কেওয়া মাছ কত করে পাচ্ছ?
এগুলা তিনশো টাকা কেজি।
কেওয়া তিনশো টাকা কেজি। আর এই কই বড় সাইজের?
কই মাছ দুশো বিশ টাকা কেজি।
কই দুইশো বিশ টাকা কেজি। ইলশে কত পাচ্ছ?
ইলশেগুড়ি দুশো টাকা কেজি।
ইলশে গুড়ি দুইশো টাকা কেজি। আর চায়না ইলিশ তিনশো টাকা কেজি।
চাইনা ইলিশ তিনশো টাকা কেজি।
কাকা ভালো আছে গো? কাকা বড় সাইজের জিএল কত করে পাচ্ছ?
বড় সাইজের দাম কত? তিনশো তিরিশ টাকা কেজি।
তিনশো তিরিশ টাকা কেজি। আর এই যে ছোট সাইজের একটা আছে, ছোট সাইজের জিএল দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি।
ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা মিনার কাপ আমেরিকান এগুলো কত করে পাচ্ছ? দুইশো চল্লিশ টাকা কেজি। আর ছোট সাইজের সিলভার একশো আশি টাকা কেজি। কাকা বড় সাইজের তেলাপিয়া রয়েছে, এগুলো কত করে পাচ্ছ? তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই বড় সাইজের রুই তিনশো পঞ্চাশ। কাকা রুইর ওজন আছে কতটুকু?
একের থেকে দুই কেজি ওভার।
একের থেকে দুই কেজি প্লাস, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে পাঙাশ, পাঙাশ একশো আশি টাকা কেজি।